উনিশে জুলাই বাংলাদেশে লাল রং মিশে গেছে। খুনি হাসিনার শাস্তি চাই। হিটলারের থেকেও খারাপ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ। হাসিনার বলা একটি শব্দেই উত্তাল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যর্থ। ভারতের এবার শেখ হাসিনার ঊর্ধ্বে গিয়ে ভাবা উচিত। না, এগুলো আমরা বলছি না, এই সমস্ত লাইনগুলো এখন বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমের হেডলাইন। অথচ বাংলাদেশের সবচেয়ে কাছের এবং বন্ধুরাষ্ট্র ভারত। বাংলাদেশের রাজনৈতিক ক্রাইসিস, প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের দুর্ঘটনায় সবসময় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। ভারতের যে গণমাধ্যম সবসময় বাংলাদেশ সরকারের হয়ে ভালো প্রচার করেছে, এবার সেই গণমাধ্যমেই চলছে বাংলাদেশ সরকারের সমালোচনা। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে হাসিনা সরকারের। কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো তুলছে ভারতের বড় বড় গণমাধ্যমগুলো। কিভাবে, এই প্রশ্নের ভিত্তি কি, সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকার অনুরোধ, ভিডিওর সঙ্গে আমার সঙ্গে পুরোটা জুড়ে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ববাজারে ভারত এবং ভারতীয় গণমাধ্যমের গুরুত্ব কিন্তু অনেকটাই। আমেরিকা থেকে চীন, রাশিয়ার মতো তাবড় তাবড় দেশগুলোও কিন্তু আজ ভারতের গুরুত্ব অস্বীকার করতে পারে না। আন্তর্জাতিক মহল বা গোটা বিশ্বের মানুষ এখন খুঁটিয়ে খুঁটিয়ে ভারতীয় গণমাধ্যমের হেডলাইনগুলো দেখে। আর সেই মিডিয়াতেই টানা দশ দিন ধরে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের খবর জ্বলজ্বল করছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা ভারতের পণ্য, ভারতের মিডিয়া বয়কটের ডাক দেন, বাংলাদেশের সেই সব মানুষও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে ভারতের মিডিয়ার প্রকাশিত বেশ কিছু রিপোর্ট। আবু সাইদের মৃত্যু থেকে শুরু করে হিংসার ভয়াবহতা, ধ্বংসের ব্যাপ্তি, পরবর্তী মৃত্যুর বহর, প্রতিটা খবর জায়গা করে নিয়েছে ভারতীয় গণমাধ্যমে। সেই সাথে চলছে হাসিনা সরকারের চুলচেরা বিশ্লেষণ। কোথাও এতটুকু ছাড় দেওয়া হচ্ছে না হাসিনা সরকারকে। এই তাণ্ডব বা ছাত্র আন্দোলনের নামে হওয়া প্রলয়কে প্রতিহত করতে হাসিনা সরকার যে সমস্ত ভুল পদক্ষেপ নিয়েছে তার কঠোর সমালোচনা করছে ভারতের মিডিয়া। ভুল পদক্ষেপ এই বিষয়টা উল্লেখ করছে ভারতের গণমাধ্যমগুলোই। সাথে অবশ্য ভালো দিকগুলো নজর এড়িয়ে যায়নি। ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চুপচাপ নজর রাখলেও ভারতীয় মিডিয়া কিন্তু একেবারেই ছেড়ে কথা বলছে না। দেখুন, গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার বিশ্বের প্রতিটা মানুষের রয়েছে, তাই আন্দোলন হতেই পারে, সব দেশেই সেটা হয়ে থাকে। এবং সেই আন্দোলনকে হাইজ্যাক করার প্রবণতাও কিন্তু এই প্রথম নয়। সুযোগ সন্ধানীরা সবসময় সুযোগ খোঁজে, কিন্তু রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ কি তাতে ইন্ধন যোগানো, নাকি রাষ্ট্রের কাজ ছাত্রদের সেন্টিমেন্টকে সম্মান করে সঠিক পন্থা অবলম্বন করা? হাসিনা সরকার কি সেটা করেছে? ছাত্র আন্দোলন চলছিল, সেই আন্দোলনে পুলিশ গুলি কেন চালালো? আবু সাইদ তো তার হকের দাবি রাখছিল, ঠিক কোন দোষে সে প্রাণ হারালো? সেই উত্তর কি বাংলাদেশ সরকার এখনো দিয়েছে? প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
দেখুন, কারফিউ, ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, এসব তো ঠিক আছে। দেশে কোনো বড় সমস্যা তৈরি হলে যে কোনো সরকারই এইভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তার আগে যতক্ষণ পর্যন্ত বিষয়টা সরকারের হাতেই ছিল তখন কেন সরকার চেষ্টা করলো না? তাহলে তো আজ এত বড় ম্যাসাকার দেখতে হতো না আমাদের, এত এত মায়ের কোল খালি হতো না। ঠিক এই প্রশ্নটাই বারবার করে উঠে আসছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে। তবে কেবল ভারত বলবো না, গোটা বিশ্বের গণমাধ্যমে কিন্তু এখন এই একটা প্রশ্নকেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে। আর আল জাজিরা থেকে বিবিসি, রয়টার্স, প্রায় প্রতিটা মিডিয়াতেই এখন কোটা বিরোধী আন্দোলনের চর্চা। ভারতের বেশ কিছু মিডিয়া তো বাংলাদেশের সরকারকে ডিক্টেটর বা স্বৈরাচারী বলতেও পিছু হটেনি। যেভাবে নির্মমভাবে ছাত্ররা প্রাণ হারিয়েছে তাতে ভারতীয় গণমাধ্যম কিন্তু এখনো চুলচেরা বিশ্লেষণ করছে হাসিনা সরকারের। বাংলাদেশ থেকে পাওয়া ছবি, ভিডিওর উপর ভিত্তি করে এবং দেশটার রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে ভারতীয় মিডিয়া যে বিশ্লেষণ সামনে এনেছে তা দেখে বাংলাদেশের জনগণ অব্দি বলছে, Indian media is on right track. বাংলাদেশের এই গোটা পরিস্থিতি নিয়ে একদম সঠিক বিশ্লেষণ করছে ভারতের মিডিয়া। ঠিক কি মনে হয় আপনার? যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ততক্ষণে আমরা দেখে নিই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের এই বিষয়টা নিয়ে ঠিক কি কি বলেছে। উনিশে জুলাই আনন্দবাজারে পাঁচ কলাম জুড়ে শিরোনাম, ছাত্র পুলিশ সংঘর্ষ তুঙ্গে, আলোচনার প্রস্তাব খারিজ, বন্ধ ইন্টারনেট। ওই একই দিনে আনন্দবাজারের আরো একটি কলামে লেখা হয়, চাকরি না হয় না দিবি, কিন্তু ছেলেটাকে মারলি কেন? সম্পাদকীয় শিরোনাম ক্ষোভাগ্নিতে লেখা হয়, মতবৈষম্য যত দূরেই হোক না কেন, উভয় পক্ষই যদি হিংসার আশ্রয় নেয় এবং সেই হিংসা যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে সাধারণ মানুষের দুর্দশার আর শেষ থাকে না। সুতরাং জনকল্যাণের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত প্রশাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলনেই ফিরে যেতে হবে এবং প্রশাসনের তরফেও অহিংস পথেই সেই জন আন্দোলনের মোকাবিলা করতে হবে। সম্পাদকীয় কলামে এই প্রশ্নটাও তুলে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে ক্রোধের বিস্ফোরণ এতটা লাগাম ছাড়া হয়ে গেল কোন নেতৃত্বের উস্কানিতে, তা অবশ্যই জানা জরুরি। কুড়ি, একুশ ও বাইশে জুলাই তো ভারতের প্রায় সব ভাষাভাষীর কাগজেই প্রথম পৃষ্ঠা জুড়ে ছিল বাংলাদেশের কোটা বিশ্লেষণ। বাংলাদেশে কোটার ইতিহাস, আদালতের নির্দেশ, সংবিধানের বৈধতা ও কোটা নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিক সিদ্ধান্ত, দেশের অর্থনীতির হাল এবং বেকারত্বের সমস্যা নিয়ে প্রচুর খবর করেছে ভারতীয় মিডিয়া। ইন্ডিয়ান এক্সপ্রেসের সম্পাদকীয় শিরোনাম বলছে, quota protest in Bangladesh, government's grim test. তাতে আদালতের রায়ের উল্লেখ করে লেখা হয়েছে, বিরোধীদের সমালোচনা করলেও হাসিনা সরকার সাম্প্রতিককালের রাজনৈতিক ও অর্থনৈতিক বিচ্যুতিগুলো উপেক্ষা করতে পারে না, বিশেষ করে ছাত্র সমাজের অসন্তোষ। ওই একই দিনে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে লেখা হয়, ডিস্টার্বিং ইন ঢাকা, কোটা বিরোধী সহিংসতা আওয়ামী স্বৈরাচারী রাজনীতির লক্ষণ, ভারতকে হাসিনার বাইরে ভাবতে হবে। এক কথায় বুঝতেই পারছেন যে ভারত সরকার যেন এবার হাসিনা সরকারের বাইরে গিয়ে ভাবনা চিন্তা করে, সেই পরামর্শই দিচ্ছে ভারতীয় মিডিয়া। পরিস্থিতি বর্ণনার পর ওই প্রতিবেদনে আরো স্পষ্টভাবে লেখা হয়েছে, আন্দোলনকারীদের রাজাকারের সঙ্গে তুলনা করায় পরিস্থিতি আরো বিগড়ে গেছে। হিংসাত্মক কোটা আন্দোলনের সঙ্গে ভারতের পরিচয় আছে, কিন্তু বাংলাদেশের মতো এত খারাপ হাল হয়নি। বাংলাদেশের সমস্যা হলো তারা গণতন্ত্রের প্রাথমিক শর্তগুলো পূরণ করতে পারেনি। কার্যকর বিরোধী পক্ষ নেই, নির্বাচন অবাধ নয়, বিচার ব্যবস্থা স্বাধীন নয়। বিগত কয়েকটা দিন সর্বভারতীয় মিডিয়ার পাশাপাশি আঞ্চলিক গণমাধ্যমগুলোতেও প্রথম পাতা জুড়ে ছাপা হতে থাকে।